144 বছর পর হচ্ছে মহাকুম্ভ। এক অদ্ভুত ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ব। শুধুমাত্র দেশ নয়, বিদেশিদের ভিড়ও লক্ষ্য করার মতো। কেন এই ভিড়? কি হয় কুম্ভ স্নান করলে? মাত্র একবার কুম্ভ স্নান করলে কি ফল পাওয়া যায় জানেন? জানব, তবে তার আগে জেনে নিই এই কুম্ভ মেলাকে ঘিরে বেশ কিছু রহস্য। কুম্ভ মানে কলস। অমৃত কলসের ঘটনা আমাদের সবার জানা। সমুদ্র মন্থনের সময় ধন্বন্তরী এই অমৃত কলস নিয়ে উঠে এসেছিলেন। এই অমৃত কুম্ভ থেকেই কুম্ভ মেলার নামকরণ। সমুদ্র মন্থনের কথা শিবপুরাণ, মৎস্যপুরাণ, পদ্মপুরাণ, ভবিষ্য পুরাণ সহ প্রায় সব পুরাণেই উল্লেখ আছে। অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত বাধে। দেবতারা অসুরদের অমৃতের ভাগ দিতে চান না। অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে উড়ে যান। চার ফোঁটা অমৃত চার জায়গায় চলকে পড়ে। এই চারটি স্থান হল প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানে কুম্ভ মেলা আয়োজিত হয়। পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখে কিছুটা অমৃত লেগে গিয়েছিল। সেই কারণে কাকেদের দীর্ঘ জীবন হয় এবং বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। এছাড়া দুর্বাঘাসের উপরেও অমৃতের ফোঁটা পড়েছিল, তাই দুর্বাঘাস অত্যন্ত পবিত্র। কাকবেশী জয়ন্ত ক্ষীরোদ সাগরের তীরে পুনরায় ফিরে আসেন 12 দিন পর। দেবতাদের একদিন সমান মানুষের এক বছর, সেই হিসাবেই 12 বছর অন্তর একটি করে পূর্ণ কুম্ভ পালিত হয়। তবে 144 বছর অন্তর প্রয়াগে একটি করে মহাকুম্ভ আসে। সাধারণ কুম্ভ 4 বছর অন্তর হয়, 6 বছর পর পর অর্ধকুম্ভ, 12 বছর পর পর পূর্ণ কুম্ভ এবং 12টি পূর্ণ কুম্ভে অর্থাৎ 144 বছর অন্তর মহাকুম্ভ। কিন্তু একটি নির্দিষ্ট জায়গাতেই এই কুম্ভ মেলার আয়োজন হয় না। মেলার স্থান ঠিক হয় সূর্য এবং বৃহস্পতির অবস্থান অনুসারে। সূর্য এবং বৃহস্পতি সিংহ রাশিতে থাকলে নাসিকের ত্র্যম্বকেশ্বরে, সূর্য মেষ রাশিতে থাকলে হরিদ্বারে, বৃহস্পতি বৃষ রাশিতে থাকলে এবং সূর্য কুম্ভ রাশিতে থাকলে প্রয়াগে এবং সূর্য বৃশ্চিক রাশিতে থাকলে উজ্জয়িনীতে। তবে প্রয়াগেই কেন মহাকুম্ভের আয়োজন। প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানেই গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিন স্থানের চেয়ে বেশি। মনে করা হয়, শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গমে স্নান করেন তার মুক্তি লাভ হয়। এবার জেনে নেওয়া যাক কুম্ভ স্নানের মাহাত্ম্য। কথিত আছে, এক কুম্ভ স্নানেই নাকি লক্ষবার পৃথিবী প্রদক্ষিণের ফল মেলে। হাজারবার অশ্বমেধ যজ্ঞ, 100 বার বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হাজারবার কার্তিক মাসে স্নান, মাঘ মাসে 100 স্নান ও বৈশাখ মাসে নর্মদাতে কোটিবার স্নান করলে যে ফল হয়, একবার কুম্ভ স্নান করলে সেই ফল লাভ হয়।